Hello friends, welcome back
to my channel. তো সবাইকেই প্রথমেই জানাই ঈদ মুবারক। আগের বছরেও ঈদটা ভালোভাবে আমরা করতে পারিনি, এই বছরেও আমরা ঈদটা ভালো মতো করতে পারলাম না। কেননা তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আগের বছর তোমরা হয়তো যদি আমার ঈদের ভ্লগটা দেখতে যদি দেখে থাকো তাহলে অবশ্যই বুঝতে পারবে, কেননা আগের বছরও ঈদে নামাজ পড়তে গিয়ে আমার আব্বা মসজিদে অজ্ঞান হয়ে গেছিলো, তারপর পড়ে একসা কাণ্ড হসপিটালে ভর্তি ছিল। তো এবছর কি হয়েছে, গতকালকে ঘর বারান্দা সব মুছতে গিয়ে যে সিঁড়ির যে চৌতারা আছে, এই যে এই জায়গাটা, দাঁড়াও তোমাদের দেখাই ভালো করে, এই যে এই জায়গাটা, এই জায়গাটা থেকে পুরোই নিচে গড়াতে গড়াতে পুরো গড়াতে গড়াতে পড়ে গেছে। তো আমি তখন প্রাইভেটে গেছিলাম, তো মা কাচাকুচি করতে যেত, তো আমি বাড়ি আসিনি বলেই ছিল, পুকুরে যেত আর কি। তো বাড়ি এসে দেখছি ওই একসা কাণ্ড, মানে আমিও বাড়ি আসবো তার পাঁচ মিনিট আগে ঘটেছে ঘটনাটা। যদি আমি পাঁচ মিনিট আগে বাড়ি চলে আসতাম তাহলে মাকে ডাকতাম, তাহলে আর ঘটনা ঘটতো না। যেহেতু মা আমাকে ডাকতাম, আমি উপরে আসতাম বা মা নিচে যেত, যাই হোক না কেন। তো ওখান থেকে পড়েছে, অবস্থা ভীষণই খারাপ, মাথা তো এইরকম এতটা ফুলে আলু হয়ে গিয়েছে, তারপরে হাত পা সব ছিঁড়ে গিয়েছে, হাঁটুতে প্রচণ্ড আঘাত হয়েছে, মানে পুরো সারা শরীরে লেগেছে, একদমই চলাফেরা করতে পারছে না। যখন লেগেছে চার পাঁচজন ধরে তুলে সব আশেপাশের বাড়ি মামিরা বৌদিরা সবাই আরও এসছিলো, জল টল দিয়ে দিয়েছে। তো সেজন্য এবার ঈদটাও আমাদের গেল ওই রকমই।
তো ফ্রেন্ডস দেখো, সকালবেলায় আমি চলে এসেছি ঈদের জন্য পায়েস আর সিমুইয়ের পোলাও রান্না করতে। বৌদি যেহেতু নতুন মানুষ, কতটা কি রান্না করতে পারবে, তাই সেই জন্য বৌদিকে বাকি কাজগুলো দিয়ে আমি রান্না বান্নার কাজটা কমপ্লিট করে নিচ্ছি। প্রথমেই আমি সিমুইয়ের পোলাওয়ের জন্য চার প্যাকেট সিমুই লাল লাল করে ভেজে নিয়েছি। আর একদিকে দেখো আমি পায়েসটা বসিয়ে দিয়েছিলাম, পায়েসটা তো আমার হয়েই এসেছে। অন্যদিকে আবার পানিটা গরম করতে দিয়েছিলাম সিমুই রান্নার জন্য, কেননা পোলাও রান্না করতে গেলে আগে তো সিমুইটাকে ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে দেখো আমি সিমুই পুরো সাক্ষাৎ ঘিয়ে ভেজে নিচ্ছি। তার মধ্যে কাজু, কিশমিশ, বাদাম, নারকেল কোড়া আরও সব কিছু দিয়েছি। তো সকালের রান্না বান্না আমার প্রায় সবই শেষ হয়ে গেছে। এরপর এদিকে সুস্মিতা একবারে রেডি হয়ে আমাকে ডাকছে মাসি মাসি করে। এখানে বৌদিকে ওরা নতুন শাড়ি পরিয়ে দেবে বলে একটু বসেছিল। আর দেখো তোমাদেরকে দেখায় মায়ের কপালটা কতটা ফুলেছে, মুখের অবস্থা দেখলে তোমরা হয়তো বুঝতে পারবে যে কালকে পড়েছে আর আজকে এরকম অবস্থা।
কি অবস্থা ফুলে, খাবা চারটে হবে
ঈদের দিন একদম সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা সবাই মিলে গোসল করি, কিন্তু এবার আর সেইটা হয়নি।
তো দাও গা, দাও গাইতে তো পায়েস খাবে সব,
যেহেতু আব্বা দাদা সবাই নামাজ পড়তে গিয়েছিল, আমাকে তাড়াহুড়ো করে রান্নাটা করতে হয়, তাই রান্না সেরেই আমি একেবারে স্নান করে সকাল থেকে কিছু খাইনি, তাই একটু ঘুগনি খেয়ে নিলাম।
তুমি ভাত খাবা তাই তো। কেমন হয়ে গেছে এই জায়গাটা, এখনো ফুলে আছে।
এখন বরফ দিতে।
পায়েস বা সিমুইয়ের পোলাও যাই বলো না কেন, আমি কখনোই প্রপার নিজে হাতে পার্টিকুলারলিভাবে করিনি।
তোমার মতো হয়নি মনে হয়, তোমার মতো অতটা হয়নি।
তো এবার আমি নিজেও একটু পায়েস খাবো আর মাকেও একটু পায়েস খাইয়ে দিই। আর মিষ্টি এনেছে দাদা, কিন্তু মিষ্টি আমার ভালো লাগে না খেতে, তাই মিষ্টি নিইনি।
হয়েছে? হুম, মিষ্টি হয়েছে? হয়েছে ভালো?
বৌদি সকালবেলায় পায়েস খায়নি, ঘুগনি আর মুড়ি খেয়েছে, আর ওদিকে রান্নার জন্য বাটনা বাটা শুরু করে দিয়েছে। যতবারই তোমাদের সাথে পোলাও আর পায়েসের ভিডিও শেয়ার করেছি, মা পায়েস রান্না করতো, আমি শুধু সেইগুলো দেখেই ভিডিও করে পোস্ট করতাম। তবে আজকে আমি অজান্তেই প্রথমবার ফার্স্ট টাইম এত সুন্দর যে নিজের হাতে পায়েস আর পোলাও রান্না করতে পারবো ভাবতেই পারিনি। বাড়ির সবাই কিন্তু খেয়ে বলেছে খুবই সুন্দর হয়েছে পোলাওটা। আমারও শুনে অনেক ভালো লেগেছে যে আমি প্রথমবারই মায়ের মতো এত সুন্দর পোলাও বানাতে পেরেছি। তো তোমরা তো দেখলে বৌদি উনুন পাড়ে রান্না বসিয়েছিল, কিন্তু আমি বৌদিকে উঠিয়ে দিলাম। বৌদিকে বললাম যে তুমি থালা বাসনগুলো মেজে নাও, ঘর বারান্দা সব পরিষ্কার করে ঝাড়ঝুড় দাও, আর আমি এদিকে রান্নাটা বসিয়ে দিই। যেহেতু পায়েস খাবো আর শাকসবজি বেশি কিছু রান্না করবো না, মা বলছিল আলু ভাজা আর মাংস রান্না করতে, কিন্তু আমি বললাম অত কিছু করার কোনো প্রয়োজন নেই, আজকে এক তরকারি ভাতই করি। তাই মাংস দিয়ে আলু দিয়েই করেছি আজকে আর ভাত। আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত আমি আর বৌদি দুজন মিলেই সমস্ত কাজ আমরা ভাগ ভাগ করে করে নিয়েছি। আর এদিকে দেখো আমার রান্না বান্না তো পুরো শেষ হয়ে গিয়েছে, আর কত সুন্দর দেখতে হয়েছে মাংস রান্নাটা। আমার একটা জিনিস একদমই ভালো লাগে না, সেটা হলো রান্না বান্না করে নিজে হাতে ভাত বেড়ে খাওয়া। এটাতে যেন আমার কেমন একটা অরুচি বোধ হয়। বৌদি তো ভাতটা সবার জন্য বেড়ে নিয়ে চলে এসেছে ঘরে, আমাকে বলছিল যে সবাইকে তরকারিটাও বেড়ে দিতে। আমি বললাম যে তুমিই দাও না, তাই সবাই মিলে ভাত তরকারি বেড়ে নিয়ে খাওয়া দাওয়া শুরু করলাম।
তো গাইস খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট হলো সবার। আর কালকে যেহেতু রবিবার ছিল, আবার হসপিটাল নিয়ে গেছিলাম, এক্স রে হয়নি যেহেতু বন্ধ সব, আজকে আবার ঈদের জন্য বন্ধ, তো কালকে আবার নিয়ে যাব মাকে, এক্স রে করাবো, দেখবো, কারণ প্রচণ্ড আঘাত হয়েছে তো দেখতে হবে। তো এবার তোমাদের সাথে ঈদের কেনাকাটার ভ্লগটা কি কি কিনলাম শেয়ার করতাম, কিন্তু করা হয়নি। তার কারণ আমি ভেবেছিলাম এবার যেহেতু মিনি ব্লগে তোমরা দেখেছো যে চুড়িদারের পিস কিনেছিলাম, তো ভেবেছিলাম বানিয়ে একবারে বৌদির আমার একবারে তিনটে চুড়িদার বানিয়ে তারপর তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। কিন্তু মানে কি বলবো, পাঁচ তারিখ নাগাদ কিনলাম, দিয়ে আমার তো দিদা মারা গেল, তো তারপর সতেরো তারিখ নাগাদ আবার দিয়ে আসলাম, দিদার পাঁচ দিনের কাজ হলো, তো সেদিনকে দিয়ে আসলাম। তো দোকানদার বানিয়ে দেবে বলে এখনও বানিয়ে দিল না। আজকে সকালে, এই আজকাল কাল আজ করে দিল না। কালকে মায়ের অমন হলো, তো কালকে দেওয়ার কথা ছিল, তো আজকে সকালে ফোন করে বলছে সাড়ে ছটার সময় নিয়ে আসার জন্য বারবার। তো সেজন্য তোমাদের সাথে আর শেয়ার করা হলো না। অনেক কিছুই কিনেছি ঈদে, চুড়িদার কিনেছি সুতির, আর এমনি চুড়িদার বলতে কুর্তি, আর পিস কিনেছি, বানিয়েছি চুড়িদার, শাড়ি কিনেছি। তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। তোমাদের তো বলছিলাম যে জামাটার জন্য দর্জি বারবার ফোন করছিল, তো যে আমি বলেছিলাম জামা নেবো না, আর দরকার নেই আমার। তো মা অনেকবার বললো বারবার, যেহেতু জামা হয়ে গিয়েছে, দিয়ে দাদাকে পাঠিয়েছিল আনতে, তো জামা এনেছে। মা অনেকদিন থেকে বলেছে জামা পরতে। এবার মেন ব্যাপার হচ্ছে ঈদে আনন্দ হোক না হোক, এবার বাড়ির মানুষের যদি কোনো রকম মানে এইরকম হয় না, তাহলে আর সত্যি আনন্দ থাকে না, নিরানন্দ হয়ে যায়। তো সকাল থেকে সমস্ত কাজ আমি বৌদি দুজন মিলেই করেছি। তো খাওয়া দাওয়াটাও হলো এইমাত্র কিছুক্ষণ। নতুন কুর্তিগুলো ভেবেছিলাম সকালবেলায় পরবো, সকালের দিকে, তারপর দশটা এগারোটা হবে চুড়িদার পরবো, বিকেলবেলায় একটু রেস্ট নেবো, তারপর আবার সন্ধ্যাবেলা যাবো মেলায় ঘুরতে। কিন্তু ইচ্ছে নেই এখন আর। মা বারবার বলছে জামা পরতে, কিন্তু মায়ের এমন অবস্থা, মানে একটু বাইরে যাওয়ার ক্ষমতাটাও নেই, দুজন মিলে ধরে ধরে নিয়ে যেতে হচ্ছে। তো জামা যদি পরি তোমাদের সাথে এর পরের ভিডিওতে শেয়ার করব অবশ্যই। আর একটা ভিডিও তো মিস এমনিই হয়ে গেল, ঈদের কেনাকাটির ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না একমাত্র ওই দর্জির জন্য। সমস্ত কিছু একসাথে না দেখালে ভিডিও দেওয়া যায় না যেহেতু। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট টাইম যদি আমি জামা পরি বা আমাদের গ্রামে আবার মেলা হচ্ছে, এই বছরে আবার অনেক তোড়জোড় করে মেলা হচ্ছে। মা বলছিল, কিন্তু আমি বলেছি না, তোমাকে ছেড়ে মেলায় গিয়ে অত আনন্দ করার প্রয়োজন নেই, তুমি তো বাইরে গেলে একাই যেতে পারবে না। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব আনন্দ করো, ঈদের শুভেচ্ছা, সবাইকে অনেক ভালোবাসা জানাই। আর আমার ঈদ পরপর দুই বছর এত বাজে যাবে আমি কখনো মানে ভাবতেও পারিনি, অন্তত মানে কোনো উৎসবের দিনে এরকম দুর্ঘটনা ঘটে।